ইমাম আহমদ রাজা খাঁ ফাজলে বেরেলভি আজিজুর রহমান রিজওয়ানের দিকে লক্ষ্য রেখে মানকাবাতের দু চারটি আশার আপনাদের সম্মুখে পেশ করছি। একবার মহাব্বতে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কি বলছেন? সারা জগৎ আলা হযরত জপছে তোমার নাম খানি, মুজাদ্দিদ লাসানি। সারা জগৎ আলা হযরত জপছে তোমার নাম খানি, মুজাদ্দিদ লাসানি। বিশ্ব মাঝে ডঙ্কা বাজে তোমার মসলা কের ধ্বনি, মুজাদ্দিদ লাসানি। সারা জগৎ আলা হযরত জপছে তোমার নাম খানি, মুজাদ্দিদ লাসানি। বারোশো বাহাত্তর হিজরি শনিবার দা সওয়ালে, শাহানাকি আলীর ঘরে এহলেন মা এর কোলে, এহলেন মা এর কোলে। পাক বরেলি জন্মভূমি, পাক বরেলি জন্মভূমি, ইশক নামে।
হেলাল হোসেন, দাও সিমেন্ট। হেলাল হোসেন, তুমি কিছু সিমেন্ট দাও। অবস্থা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
যাক, আর পনেরো বস্তা দিয়ে পঞ্চাশ বস্তা করে দেবেন। এটাই শেষ। আমি আর আপনাদের বারবার চাইবো না, আমি শুধু শুনিয়ে দিচ্ছি মানকাবাদিটা, আপনারা শুনে নেন। হ্যাঁ ইনশাআল্লাহ আপনারা আর পনেরো বস্তা এদিক ওদিক করে পঞ্চাশ পুজিয়ে দেবেন। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দেখেন আপনারা কে কে দিবার মতন আছে, আমি চিনি না জানি না, আর পনেরো বস্তা আপনারা পুজিয়ে দেন। কি বলতেছেন? বারোশো বাহাত্তর হিজরি শনিবার দা সওয়ালে, শাহানাকি আলীর ঘরে এহলেন মা এর কোলে, এহলেন মা এর কোলে। পাক বরেলি জন্মভূমি, পাক বরেলি জন্মভূমি, ইশক নামে রাজধানী, মুজাদ্দিদের লাসানি। সারা জগৎ আলা হাজার জপছে তোমার নাম খানি, মুজাদ্দিদের লাসানি। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহান।
চোদ্দ শত কিতাব যত বিশ্বকে করিলেন দান। পঞ্চাশ প্রকার বিদ্যা নিয়ে পেশ করেন কানজুল ঈমান, পেশ করেন কানজুল ঈমান। যুগের সেরা জ্ঞানে ভরা, যুগের সেরা জ্ঞানে ভরা হইল ইলমে লাদুন্নি মুজাদ্দিদুর লাসানি। ভাই আবার শেষ একটা কলি বলার পরে আবার আপনাদের সম্মুখে আমি দোয়া করে দিব। সুবহানাল্লাহ, এই দোয়াটা অবশ্যই নিয়ে যাবেন, কারণ যে মা বোনেরা খাড়া হতে লেগেছে। অতএব আমি অনুরোধ করি আর দু চারটা মিনিট আপনারা অপেক্ষা করুন। আর একটা কলি জোরে বলুন সুবহানাল্লাহ। বলুন ইয়া রাসূলুল্লাহ। হাফেজ শব্দ দেখে খুব লেখা ওই আপনার নামে, তিরিশ পাড়ার হাফেজ হইলে একটি মা আরাম যাবে, একটি মাস রমজানে তারা বিতে রেহলাবাতে, তারা বিতে রেহলাবাতে খতম হয় কোরআন খানি মজাদের লাসানি। যাই হোক বাজি ভাইরা আমার, ইনশাআল্লাহ এখন আমরা দুয়ার দিয়ে চলে যাব। অনেক ব্যক্তি হয়তো এরকম আছেন যে ঠিকই আছে আমরা মাহফিলে বসেছি, আমি মসজিদে যাব, যাওয়ার পরে আধা ঘন্টা এক ঘন্টা পরে আপনাদের কাছ থেকে মসজিদ থেকে বিদায় নিয়ে চলে যাব। আপনারা দুয়ার পরে যদি মনে করছেন যে না মুফতি নাইমুদ্দিন সাহেবের ছেলের হাতে আমরা কিছু দিব, তাহলে আপনারা মাহফিল সেরে আপনারা মসজিদে নিয়ে আসবেন। আধা ঘন্টা এক ঘন্টা থাকার পরে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে আমি সুদূর মালদাহ চলে যাব। তো যদি যাবার হয় তো আধা ঘন্টার মধ্যে আপনারা মসজিদে চলে আসবেন, এটাই হলো আপনাদের কাছে অনুরোধ। আর যেটা বাকি আছে হ্যাঁ সেটা তো নিতে হবে, তার জন্য আপনাদের টাইম দেওয়া হলো আধা ঘন্টা টাইম দেওয়া হলো। আর মাহফিল শেষ করে আধা ঘন্টা আধা ঘন্টার মধ্যে আপনারা মসজিদে নিয়ে আসবেন। দোয়া করে দিতে হবে।
হ্যাঁ, দোয়া করতে হবে তো। দাঁড়ান, আরেকটা গজল বলেন না, এটা সেরে দিই।
এবার হুজুর কয়েছে, এবার আপনি আরেকটা পান, ঠিক আর একটা দিতে হবে। তাহলে আর একটা শুনিয়ে দিই, শুনিয়ে দাও। কে কখন বাঁচবো না বাঁচবো কোনো গ্যারান্টি যেহেতু নাই, হ্যাঁ তখন এটা আমরা শুনিলি মনের দেন বাবা দিয়ে এক বস্তা কলম কলম শেখ। আচ্ছা ঠিক আছে, কলম শেখ। তাহলে আর তেরো বস্তা থাকতে বাকি।
তেরো বছর মাঝে একটা মহিলা দু হাজার টাকা দিয়েছে, ওটা সিমেন্টে তুলে দিছে,
হ্যাঁ তো দিলে দেন, হ্যাঁ দেন, দিয়া দিয়া পাঠাইলো দু হাজার।
ওই আগে দিয়েছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তোমার মা বোনের হয়তো অনেকে মনে করছে যে বাড়ি থেকে আইনে দিব, তো তুমি দোয়া করার পর আইনে দিবা, দোয়া করার পর আধা ঘন্টা সময় দিব, আধ ঘন্টা তোমাকে সময় দেওয়া হলো, তিরিশ মিনিট সময় দেওয়া হলো, তুমি বাড়ি থেকে মসজিদে নিয়ে আসবে, বাড়ি থেকে মসজিদে যদি পারো তাহলে, আর না পারো তো তোমার কাছে চাপ নাই। তবে আর তেরোটা আছে, তেরোটা খোদার বান্দা অবশ্যই এখানে আছে, আর তেরোটা আপনারা দিয়ে দেবেন। আমরা সুন্নি মুসলমান, আমরা হানাফি মুসলমান, আমরা সুন্নি মুসলমান, আমরা হানাফি মুসলমান। প্রয়োজন নবীর প্রেমে দিব নিজের জান, আমরা সুন্নি মুসলমান। কি আমরা সুন্নি মুসলমান তো? তাহলে আমরা সুন্নি মুসলমান, এই কথাটা আপনাদের সবাই জোর জোর বলেন, আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। প্রয়োজন নবীর প্রেমে দিব নিজের জান, আমরা সুন্নি মুসলমান,
আমরা
সুন্নি মুসলমান।
মুসলমান,
দয়ার নবী নূরের ছবি তিনি মোদের সাহারা, তাছাড়া হরদম গৌসে আজম দিচ্ছেন মোদের পাহারা। ভারতের রাজা আজমির খাজা হয়ে মোদের নেঘাবা, আমাদের সরতাজ আলা হযরত মুস্তাফা রেজা খান, মাথায় রেখেছেন হাত মোদের জামাল রেজা খান। আমরা সুন্নি মুসলমান, আমরা
আমরা সুন্নি মুসলমান,
আমরা সুন্নি মুসলমান, আমরা হানাফি মুসলমান। আমাদের এটাই তোমার হয়েছিল নবী গোলাম। উঠতে বসতে চলতে ফিরতে হরি নবীকে সালাম। জোরে বলুন।
সুন্নি
আমাদের শান এটাই তোমার হয়েছিল নবীর গোলাম। উঠতে বসতে চলতে ফিরতে হরি নবীকে সালাম। কখনো পড়ি মুস্তাফা যাবে, কখনো পড়ি আনাবে, কখনো পড়ি বালাগাল লাভে, কখনো একসাথে সবাই, কখনো একবার দরুদ পড়ে তাজা করি ঈমান। আমরা সুন্নি মুসলমান, আমরা
সুন্নি মুসলমান, আমরা হানাফি মুসলমান, আমরা
সুন্নি মুসলমান, আমরা হানাফি মুসলমান। আল্লাহুম্মা।
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা।